আসসালামু আলাইকুম। আজ শুরু হচ্ছে বাংলাদেশ ও ভুটানের মধ্যকার প্রথম ফ্রেন্ডলি ও একমাত্র ফ্রেন্ডলি আন্তর্জাতিক ফুটবল ম্যাচ। আজ বাংলাদেশ সময় 7টায় ম্যাচটি হবে। বাংলাদেশ এই ম্যাচের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচের পর সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ এশিয়ান কাপ বাছাই পর্ব খেলবে। এই ম্যাচ বাংলাদেশ জিতলে বাংলাদেশের জন্য আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাবে, হারলে কিংবা ড্র হলে আত্মবিশ্বাস কমে যাবে। এই ম্যাচে বাংলাদেশের হয়ে খেলবেন জামাল চৌধুরী, ফাহমিদুল ইসলাম ও হামজা চৌধুরী। সামিত সোম তিনি আজ সকালে এসেছেন, দীর্ঘ ক্লান্তির কারণে তিনি আজ খেলতে পারবেন না। এই ম্যাচ বাংলাদেশ কেমন করবে তার একটি দেখার বিষয়। ফাহমিদুল ইসলাম নিয়ে এর আগে অনেক ঝড় উঠেছেন বাংলাদেশ সমর্থকদের মধ্যে। কোচ তাকে ডেকেও বাদ দিয়েছিলেন সৌদি আরব ক্যাম্পে ভারতের বিপক্ষে খেলার আগে। তাই তিনি কোচ আবার সমর্থকদের ঝড়ের কবলে এবং ফুটবল ফেডারেশন সমর্থকদের মুখে পড়ে আবার ফাহমিদুল ইসলামকে ডাকছেন এবং তাকে আজ কিছু সময়ের জন্য হলেও নামাবেন খেলায়। দেখার বিষয় আজ ফাহমিদুল ইসলাম দর্শকদের প্রত্যাশা কতটা মেটাতে পারেন এবং তিনি কি খেলোয়াড়, তার কি পায়ে কাজ আছে তা দেখাতে পারেন। এছাড়া জামাল হোসেন ইন্ডিয়ার বিপক্ষে অসাধারণ খেলেছিলেন, ধরতে গেলে তার কারণেই ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ম্যাচটি ড্র করেছেন। তার কথা আর না করলেই নয়, কারণ তিনি এ ম্যাচ বা সিঙ্গাপুরের ম্যাচ পুরোটাই তার উপর নির্ভরশীল এবং বিশেষ করে এই ম্যাচ, কেননা এই ম্যাচ শুধু সামিত সোম খেলবে না, শুধু হামজা খেলবেন একটি ভালো মানের আন্তর্জাতিক খেলোয়াড়ের মধ্যে। এই ম্যাচে বাংলাদেশ এশিয়ান গণ্ডি পেরিয়ে ইউরোপের আধুনিক ছোঁয়া লাগবে এই ম্যাচে, কেননা হামজা, ফাহমিদুল, জামাল, তারেক গাজী, কাজিম শাহ এরা সবাই ইউরোপীয় স্টাইলের খেলোয়াড়। এদের মধ্যে হামজা ও ফাহমিদুল সরাসরি ইউরোপে খেলেন, আর জামাল, কাজিম শাহ, তারেক গাজী বর্তমানে বাংলাদেশ লিগে খেলছেন। তাই বাংলাদেশের এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাহমিদুল ইসলাম আজ তার নিজেকে প্রমাণের একটি সুযোগ এই ম্যাচের মাধ্যমে। তিনি এই ম্যাচে অতি ভালো খেললে তাকে যেন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের কোচ না বাদ দিতে পারেন, তারই তার প্রমাণের এইটি সুযোগ। আর হামজা চৌধুরী তো তিনি বাংলাদেশ কেন, ইউরোপেরই একটি প্রাণভোমরা। তিনি তার ক্লাব লেস্টার সিটি এবং তারে যে ক্লাবে খেলেছেন সে ক্লাবের জন্য তিনি গুরুত্বপূর্ণ ছিলেন। তিনি কত ক্ষিপ্ত খেলোয়াড় এবং বুদ্ধিমত খেলোয়াড় তা আমরা ইউরোপীয় লিগে দেখেছি। এছাড়া ফাহমিদুল ইসলাম তার ক্লাবের হয়ে অসাধারণ খেলছেন। এছাড়া আলামিন কেউ নামাতে পারেন স্ট্রাইকার হিসাবে। গোলকিপিংয়ে মিতুল মার্মা থাকবেন, ইসা ফয়সাল মিডফিল্ডে, সাদউদ্দিন অথবা তাজ থাকতে পারেন, তারেক গাজী মিডফিল্ডে, জামাল ভুঁইয়াও খেলতে পারেন। এসব হলো খেলার আপডেট। আপনাদের এই খেলাধুলার খবরটি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।